ইমামে আজমকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমামে আজম, তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তোমার দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দামটা বেশি? ইমামে আজম বলেছিল, মা আমি এখন জানি না, আপনি পরে আসবেন, আমি পরে বলবো। এ ছেলেরা, যুবকেরা, এমন সময় ইমামে আজম আল্লাহ তাকে সারা দিয়ে চলে গিয়েছে। ইমামে আজমের লাশটাকে নিয়ে যাওয়া হচ্ছে, আর ওই ইহুদি মহিলা বলেছিল, এটা কার লাশ, কার লাশ? ওই সময় ইমামে আজমের সাথী সঙ্গীরা বলেছিল, এটা হলো ইমামে আজমের লাশ, ইমামে আজমের লাশ। এ যুবকেরা, ওই সময় ইহুদি মহিলা বলেছিল, লাশটা দাঁড় করাও, কেননা তোমাদের ইমাম কথা দিয়েছে, বলবে ও দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দামটা বেশি। এমন সময় কাফনের ভেতর থেকে আবার চলে আসলো, ও আমার মহিলা, তোমার ছাগলের দাড়ি চেয়েও আমি ইমাম, আমার দাড়ির দামটা বেশি। ইহুদি মহিলা জিজ্ঞাসা করেছিল, এটা আগে বললেন না কেন? ওই সময় ইমামে আজম বলেছিল, আমি আগে জানতাম না ইমানটা নিয়ে মরবো নাকি, কেননা আজকে আমি ইমান নিয়ে মরতে পেরেছি, তোমার ছাগলের দাড়ি চেয়েও আমি ইমাম, আমার দাড়ির দাম বেশি হয়েছে। এ ছেলেরা, যুবকেরা, সব কিছুর মূলে ইমান। আর ইমানটা কি? ইমানটা কি? ইমানটা ইউনিফর্মে নয়, ইমানটা দিলের মধ্যে আছে। মদিনাওয়ালার প্রেম, মদিনাওয়ালার ভালোবাসা, মদিনাওয়ালার বিশ্বাস। এ ছেলেরা, যুবকেরা, দেখবেন আকীদা মজবুত করে নেন, কেননা ওখান থেকে একটা দায়িত্ব পেয়েছি, যেখানেই যাচ্ছি দাদা হুজুরের বাগানটাকে একটু গুছিয়ে দিচ্ছি। আপনার এখানে আসলাম, এখানেও একটু বলে দিয়ে যায়, ওলি দরবারে এসেছে, ইমান আকীদা মজবুত করে নেন। এ ছেলেরা, যুবকেরা, দেখবেন সমাজে এক শ্রেণীর আলেম রয়েছে, এরা নবী পাকের পক্ষে কখনো বলে না, এরা নবীর বিরুদ্ধে বলে। এরা বলে নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া হারাম, এরা বলে নবী পাক আমাদের মতো মানুষ, এরা বলে নবী পাক হায়াতুন নবী নয়, এরা বলে নবী পাক চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগে নউজুবিল্লাহ মুসলমান ছিল না। এ যুবকেরা, এরা ওয়াজ করতে করতে বলে, সামান্য বাংলাদেশের জমিনে একটা বড় দাড়িওয়ালা, বড় টুপিওয়ালা, বড় জুব্বাওয়ালা ওয়াজ করতে করতে বলছে, আমার নবী পাকের মুখ থেকে নউজুবিল্লাহ নাকি দুর্গন্ধ বেরোতো, আস্তাগফিরুল্লাহ। এ যুবকেরা, ও নবী পাকের মুখ থেকে গন্ধ পাচ্ছে, আর আমরা আশেকরা নবী পাকের পিশাব মুবারক থেকে মেশক আম্বারের চেয়েও বেশি খুশবু বাইর হচ্ছে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, এটা তো আমার কথা নয়, আল্লাহ নবীর একটা খাদেমা ছিল, নামটা ছিল বারাকা উম্মে আইমান। রাতের বেলায় পানির পিপাসা পেয়েছিল, হাতড়াতে লেগে গেছে, হাতড়ে হাতড়ে একটা মাটির পাত্র হাতে লেগেছে, মাটির পাত্র কাছে নিয়ে আসলো, পানির পিপাসা পেয়েছে, মাটির পাত্রতে কি আছে জানে না, শুকতে লেগে গেল, মিসকে আম্বারের চেয়েও বেশি খুশবু বাইর হচ্ছে, পিয়ে পিয়ে পান করে নিয়েছে। আল্লাহ নবী পরের দিন ফজরের নামাজটা আদায় করে নিল, আদায় করে নিয়ে বলেছিল, বারাকা উম্মে আইমান চলে যাও, চলে যাও, আমার হুজরার মধ্যে একটা মাটির পাত্র আছে, নিয়ে আসো। মাটির পাত্র নিয়ে আসা হলো। আল্লাহ নবী যখন বলল, বারাকা উম্মে আইমান চলে যাও, আমার হুজরার মধ্যে একটা মাটির পাত্র আছে, মাটির পাত্র নিয়ে এসে কোনো নিরালা জায়গায় ফেলে দাও। ওই সময় বারাকা উম্মে আইমান বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, কি ছিল জানি না, যেটা ছিল পান করে নিয়েছি। আল্লাহ নবী বলেছিল, এ বারাকা উম্মে আইমান, ওতে আমার পিশাব ছিল, পিশাব ছিল। বারাকা উম্মে আইমান বলেছিল, আমি আল্লাহর জাত পাকের কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওতে আপনার পিশাব ছিল আমি জানতাম না, তবে যেটাই ছিল মেসকে আম্বারের চেয়েও বেশি খুশবু ছিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, আল্লাহ নবী বলেছিল, এ বারাকা উম্মে আইমান, ওতে আমার পিশাব ছিল, তুমি কি করেছো শোনো। কোন কোন কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী বলেছিল, বারাকা উম্মে আইমান, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে কখনো তোমার পেটের ব্যারাম হবে না। কোন কোন কিতাবে পাওয়া যায় আল্লাহ নবী বলেছিল, বারাকা উম্মে আইমান, তোমার এক পিড়ি, দু পিড়ি, তিন পিড়ি, চার পিড়ি, পাঁচ পিড়ি, ছ পিড়ি, সাত পিড়ি পর্যন্ত পর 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 তাদের শরীর থেকে মেসকে আম্বারের চেয়েও বেশি খুশবু বাইর হবে। তাহলে আল্লাহ বানিয়েছেন কেন? আল্লাহর দাসত্ব করার জন্য। আল্লাহর দাসত্বটা কি? নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে। একই কথাই নবী যা আদেশ করেছে ওগুলোকে মানতে হবে, আর নবী যা নিষেধ করেছে ওগুলোকে ছেড়ে দিতে হবে। বুঝাবার জন্য বলি, নবী দশটা আদেশ করেছে, আপনি পাঁচটা আদেশ মানবেন, পাঁচটা মানবেন না। দশটা নিষেধ করেছে, ছটা নিষেধ ছেড়ে দেবেন, চারটে নিষেধ ধরে রাখবেন। আল্লাহর দাসত্ব করা হবে না। সব মানতে হবে, সব ছাড়তে হবে। যদি মনে প্রশ্ন জাগে আমরা কি ওই রকম মানতে পারি যেমন সাহাবারা মেনেছিল? মানতে পারি না, এটা অতি সত্য কথা, কিন্তু চেষ্টা করতে হবে। চেষ্টাটাও যদি আমাদের মধ্যে না থাকে তাহলে কি রইল আমাদের? আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, এ যুবকেরা, আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে এক জায়গায় দু জায়গায় নয়, আল্লাহ পাক বিরাশি জায়গায় জানিয়েছে নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এ যুবকেরা, বলার উদ্দেশ্য এটা, পবিত্র কালামুল্লাহর মধ্যে আমার আল্লাহ নামাজের কথা জানিয়ে দিয়েছে। নামাজটা পড়ার স্টাইল এটা কিন্তু আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে জানাই না। তাহলে নামাজটা আমরা পড়ব কিভাবে? আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, আমি আমার দোস্তকে উসওয়াতুন হাসানা করে পাঠালাম, আমি আমার দোস্তকে মডেল করে পাঠালাম। নামাজ পড়বে নবীকে দেখো, রোজা রাখবে নবীকে দেখো, হজ করবে নবীকে দেখো, যাকাত দেবে নবীকে দেখো, দান খায়রাত করবে নবীকে দেখো, কোরআন তেলাওয়াত করবে নবীকে দেখো, ব্যবসা করবে নবীকে দেখো, চাকরি করবে নবীকে দেখো, সংসার করবে নবীকে দেখো। এ যুবকেরা, কেননা আল্লাহ পাক আমার নবীকে মডেল করে পাঠালো। এ ছেলেরা, যুবকেরা, অর্থাৎ নামাজ পড়বেন কিভাবে? আল্লাহ নবীকে ফলো করতে হবে। নবী যেভাবে নামাজে দাঁড়িয়েছিল, আল্লাহ নবী যেভাবে রুকুতে গিয়েছিল, আল্লাহ নবী যেভাবে সেজদায় গিয়েছিল, আমার নবী পাক যেখানে সুবহান রাব্বিয়াল আলা পড়েছিল, আমার নবী পাক যেখানে আত্তাহিয়াত পড়েছিল, এ দুনিয়ার মানুষেরা ওটাই তো নামাজের স্টাইল। তোরা যদি ওইভাবে নামাজ পড়তে পারিস, তোদের নামাজ আমি আল্লাহ কবুল করে নেব, আর ওই নামাজের বিনিময়ে আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুরের কথা বলি শোনেন, হুজুরের কথা। আল্লামা হুজুর শুয়ে আছেন, উনি হুজুর হুজুর করেছিলেন। কার কথা বলেছিলেন? হুজুর হুজুর, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহর কথা বলছি। উনি খালি হুজুর হুজুর করেছিলেন, নবী নবী করেছে। আল্লাহ ওনার সম্মান বাড়িয়েছে না কমিয়েছে? জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ ওনার সম্মান বাড়িয়ে দিয়েছে। আপনি আমি যদি নবী নবী করতে পারি, আমাদেরটা বাড়বে না কমবে? আমাদেরটাও বেড়ে যাবে আল্লাহ। এ ছেলেরা, যুবকেরা, কেনই বা নবীর কথা বলবো না, কেনই বা নবীর আলোচনা করবো না? ওলি দরবারে এসেছেন, একটু আকীদা মজবুত করে যা। সমাজে নামাজের ওয়াজ হয়, সমাজে রোজার ওয়াজ হয়, সমাজে হজের ওয়াজ হয়, সমাজে যাকাতের ওয়াজ হয়, সমাজে বাপ মায়ের খেদমতের ওয়াজ হয়, সমাজে হক হালালের ওয়াজ হয়। এ যুবকেরা, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, সমাজে আমার নবী পাকের আলোচনা সবাই করে না, নবীর কথা সবাই বলে না। এ ছেলেরা, যুবকেরা, আলেম দুই শ্রেণীর, এক শ্রেণীর আলেম যেমন প্রথম জান্নাতে যাবে, আবার এক শ্রেণীর আলেম কিন্তু প্রথম জাহান্নামায় যাবে। আলেম হলো দুই শ্রেণীর, এক শ্রেণীর আলেম আল্লাহ তা সত্য শিখায় আর নবী পাকের প্রেম শিখায়, আবার এক শ্রেণীর আলেম বলে আল্লাহর কথা, বলে নবীর কথা, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহ নবীর মাকামকে কমায়। এ ছেলেরা, যুবকেরা, নবীর মাকাম কমানো যাবে না, কেননা নবীর মাকামকে বাড়িয়েছে। নবীর মাকাম আমার আল্লাহ তিনি বাড়িয়েছে। আমার আল্লাহ কতটা বাড়িয়েছে দেখো যুবকেরা, কোন নেতার কথা বলছি শোনো। আমার আল্লাহ পাক হুরেদের এক চোখে নিজের নাম লিখেছে, পাশে আমার নবী পাকের নাম লিখেছে। আর সে আজিমে আল্লাহ নিজের নাম লিখেছে, পাশে আমার নবীর নাম লিখেছে। জান্নাতের দরওয়াজায় আল্লাহ নবীর নাম লিখেছে, পাশে আমার আল্লাহ নিজের নাম লিখেছে। জান্নাতের গাছের পাতায় পাতায় আল্লাহ নিজের নাম লিখেছে, পাশে আমার নবীর নাম লিখেছে। এ ছেলেরা, যুবকেরা, যেখানে আল্লাহ আছে ওখানে আমার নবী পাক হয়েছে, যেখানে নবী পাক নাই ওই জায়গায় আমার আল্লাহ তিনি নাই। এ ছেলেরা, যুবকেরা, দাদা হুজুর নবী বাদ দেয়নি, আল্লামা হুজুর নবী বাদ দেয়নি, খাজা হুজুর নবী বাদ দেয়নি, বড় পীর আব্দুল কাদের জিলানী নবী বাদ দেয়নি, আমার আল্লাহ পাক ইনাদেরকেও বাদ দেয়নি। আমার আল্লাহ ইনাদের নামগুলো মাহবুব বান্দাদের খাতায় তুলে নিয়েছে। এ যুবকেরা, আমরা যদি নবীকে বাদ দিয়ে দিই আমরাও বাদ পড়ে যাব, আমরা যদি নবীকে বাদ না দিই ইনশাআল্লাহ আমার আল্লাহ আমাদেরকে বাদ দেবে না। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ধরে না বাবা, এই কমিটির কে আছে? তুমি কে? ধরে নেবে দাও, নিচে নেবে দাও, ডিস্টার্ব করবে, খুব ডিস্টার্ব করবে। যতক্ষণ অজ করবো ততক্ষণ ও জ্বালাবে। ও চিনি আমি, খুব মহব্বত করে। ওকে নামিয়ে দাও, চেক গিয়ে ধরে নামাও না, ও ধরে নেবিয়ে দাও। শুনছেন আপনারা? আপনাদের অসুবিধা হচ্ছে? কথা বলছেন না কেন? আপনাদের অসুবিধা হচ্ছে? আমি হুজুর ফোন করেছিলেন আমাকে, মনিরুল আমিন হুজুর ফোন করে বললেন একটু হাজির দেন। আগের বারেও বলেছিল, সময় হয়ে ওঠেনি। আমি বললাম এবারে যাবো ইনশাল্লাহ, যতই কষ্ট হোক আমি যাবো। আমার আশা কি আপনাদের অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে? আমি একটু নবী নবী করি, নবী নবী করি। কুকুর দেখেছেন সমাজে? কুকুর কুকুর কথা বলেন, কুকুর দেখেছেন? কুকুর যখনই কিছু বলে তখনই কি করে? ঘেউ ঘেউ করে। এছাড়া আর কিছু বলতে পারে? কিচ্ছু বলতে পারে না। আমি হুজুরের দরবারের কুকুর, আমি মদিনাওয়ালার দরবারের কুকুর। আমি যখনই কিছু বলি, কম বেশি যারা আমাকে জানে তারা খালি হুজুরের কথা বলি, খালি হুজুরের কথা। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? এ ছেলেরা, যুবকেরা, কেন এবার নবীর কথা বলবো না, আল্লাহ পাক আমার নবীর কত মাকাম দিয়েছে। দেখো, নামাজ পড়লে ইবাদত হয়, রোজা রাখলে ইবাদত হয়, হজ করলে ইবাদত হয়, যাকাত দিলে ইবাদত হয়, তাসবিহ তেলাওয়াত করলে ইবাদত হয়। এ ছেলেরা, যুবকেরা, ঈমান আর আমল দুটো এক জিনিস নয়, দুটো আলাদা জিনিস। ঈমান একটা আলাদা পার্ট আর আমল ওটা একটা আলাদা পার্ট। নামাজ পড়লে আমল হয়, রোজা রাখলে আমল হয়, হজ করলে আমল হয়, যাকাত দিলে আমল হয়, দান খায়রাত করলে আমল হয়। আমলটা করবে কারা? বেঈমানরা করবে না ঈমানদাররা করবে? আমলটা ঈমানদার করবে। ঈমানদার কারা? এটা আমার কথা চলবে না। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের টাকা পয়সা, ধন দৌলত, জায়গা জমি, ঘর বাড়ি, স্বামী স্ত্রী সব কিছু থেকেও, এমনকি নিজের জানের থেকেও যে আল্লাহ আল্লাহ রসুলকে বেশি মহব্বত করলো সেই হলো ইমানদার। আমার আল্লাহ ইমানদারের জন্য জান্নাত বানিয়েছে। প্রথম ইমানটাকে মজবুত করো। এ যুবকেরা, এ আমার বাপেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ পাক আমার নবীর কত সম্মান দিয়েছে, আল্লাহ আমার নবীর কত মাকাম দিয়েছে। দেখো, আমার আল্লাহ ঈসা নবীকে নবী করেছিল, আল্লাহ পাক মুসা নবীকে নবী করেছিল, আল্লাহ পাক ইব্রাহিম নবীকে নবী করেছিল, আল্লাহ ইউনুস নবীকে নবী করেছিল, আমার আল্লাহ ইসহাক নবীকে নবী করেছিল, আল্লাহ ইউসুফ নবীকে নবী করেছিল, আমার আল্লাহ ইদ্রিস নবীকে নবী করেছিল। এ যুবকেরা, এ আমার জামানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকের অনুসারী অনুগামী মুরিদেরা, আল্লাহ পাক সমস্ত নবীদেরকে নবী করেছিল, সমস্ত নবীদেরকে আল্লাহ জিজ্ঞাসা করেছিল, এ আমার নবীরা শোনো শোনো শোনো, তোমরা কাতে রাজি বলো? সমস্ত নবীরা বলেছিল, আল্লাহ পাক তুমি যাতে রাজি আমরা নবীরা তাতে রাজি। এইবার নবীর আল্লাহকে জিজ্ঞাসা করেছিল, ও রব্বি আল্লাহ আপনি কাতে রাজি? আমার আল্লাহ জানিয়ে দিয়েছিল, এ আমার নবীরা শোনো শোনো শোনো, আমার হাবিবুল্লাহ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীরা বলছে, মাওলা তোমার রাজাইতে আমরা রাজি, আর আল্লাহ আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের মাকাম কে বাড়িয়েছে? জোরে বলেন আল্লাহ। আপনি আমি কমাতে পারবো? জোরে বলেন। হুজুরের বিষয় খুব আদব, নবীর বিষয় খুব আদব। নামাজ কাজা হলে গুনাহ হয়, হুজুরের সামনে বিয়াদবি করলে বেঈমান হয়।
নামাজ কাজা করলে কি হয়? গুনাহ হয়। হুজুরের সামনে বেয়াদবি করলে, গুস্তাখি করলে বেঈমান হয়, বেঈমান হয়। ছোট হুজুর পীর কেবলা বলতেন, আহ ছোট হুজুর পীর কেবলা, বাবা গুনাহগার হয়ে মরে যাও, খাতাকার হয়ে মরে যাও, বদকার হয়ে মরো, খারাপ হয়ে মরো, বেঈমান হয়ে মরো না, বেঈমান হয়ে মরো না, বেঈমান হয়ে মরো না। কে বলছে? ছোট হুজুর পীর জুলফিকার আলী সিদ্দিকী। ছোট হুজুর পীর গুনাহগার হয়ে মরলে জেল খেটেও জান্নাত যাওয়া যাবে, খাতাকার হয়ে মরলেও জেল খেটেও জান্নাত যাওয়া যাবে, বেঈমান হয়ে মরলে চির জাহান্নামী হতে হবে। ইমান মজবুত রাখবে। হুজুরের বিষয় খুব আদব। সমাজে লোন ভরে যাচ্ছে, সুদ ঘরে ঘরে ঢুকে পড়ছে, যুবক ইয়াং জেনারেশন মাতাল তৈরি হচ্ছে। মুলি সাহেবদের এইসব বিষয়ে ওয়াজ নেই, যখনই ওয়াজ করে খালি নবীর বিরুদ্ধে বলে, যখনই কথা বলছে নবীর শানে বিয়াদবিমূলক, যখনই কথা বলে নবীর ইজ্জতের চাদর ধরে টানছে। কি গো আছে না না? সুদের বিরুদ্ধে ওয়াজ নেই, ফোনের জ্বালায় মেয়েগুলোর বিয়ে হচ্ছে না, এইসব বিরুদ্ধে ওয়াজ নেই, খালি নবীর বিরুদ্ধে। আলেম দুই শ্রেণীর, যেমন এক শ্রেণীর আলেম প্রথম জান্নাতে যাবে, এক শ্রেণীর আলেম জান্নাত। দুজনেরই মাথায় টুপি থাকবে, দুজনেরই মুখে দাড়ি থাকবে, দুজনই কোরআন বলবে, তারপরও একটা জান্নাতি একটা জাহান্নামী। কেন? সব থাকবে, আল্লাহ নবীর প্রতি হাইয়া আদব থাকবে না। আল্লাহ নবীদের হাজার বছর আগে বলেছেন, আখিরি জামানায় হাতে তালুতে আগুন রাখা সহজ হবে, আখিরি জামানায় ইমান রাখা অধিক কষ্ট হবে, আখিরি জামানা চলছে। আল্লাহ নবী আরো বলেছেন, আমার উম্মাতেরা তিয়াত্তর দলে বিভক্ত হবে, বাহাত্তরে যাবে জাহান্নামায়, একটা যাবে জান্নাতে। বাহাত্তরের নামাজ থাকবে না, রোজা থাকবে না, হজ থাকবে না, যাকাত থাকবে না, দান থাকবে না, শরিয়ত থাকবে, সব থাকবে। কি থাকবে না? আল্লাহ নবীর প্রতি ওদের হাইয়া আদব থাকবে না। সব থাকবে, নবীর প্রতি আদব থাকবে না। হুজুরের বিষয় খুব আদব, হুজুরের বিষয় খুব আদব। সমাজে এক শ্রেণীর মুলি সাহেব বেরিয়েছে, আমাদের ইমান লুটার জন্য মরিয়া হয়ে গেছে। খুব বুঝে সুঝে অসুবিধা। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবীর কত মাকাম দিয়েছে। দেখো, কেনই বা নবীর কথা বলবো না, আগে নবী পাককে ধরতে হবে, তারপরে নামাজটা পড়তে হবে, আগে নবীকে ধরতে হবে, তারপরে টুপিটা মাথায় দিতে হবে, আগে নবীকে ধরতে হবে, তারপরে মুখে দাঁড়িয়ে রাখতে হবে। এ ছেলেরা, যুবকেরা, সব দাড়ি সুন্নাত নয়, সব দাড়ি সুন্নাত নয়। কেননা আপনারা কম বেশি জানেন, ইমামে আজমকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমামে আজম, তুমি বলো, তুমি বলো, তুমি বলো, তোমার দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দামটা বেশি? ইমামে আজম বলেছিল, মা আমি এখন জানি না, আপনি পরে আসবেন, আমি পরে বলবো। এ ছেলেরা, যুবকেরা, এমন সময় ইমামে আজম আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। ইমামে আজমের লাশটাকে নিয়ে যাওয়া হচ্ছে, আর ওই ইহুদি মহিলা বলেছিল, এটা কার লাশ, কার লাশ? ওই সময় ইমামে আজমের সাথী সঙ্গীরা বলেছিল, এটা হলো ইমামে আজমের লাশ, ইমামে আজমের লাশ। এ যুবকেরা, ওই সময় ইহুদি মহিলা বলেছিল, লাশটা দাঁড় করাও, কেননা তোমাদের ইমাম কথা দিয়েছে, বলবে ও দাড়ির দাম বেশি না আমার ছাগলের দাড়ির দামটা বেশি। এমন সময় কাফনের ভেতর থেকে আবার চলে আসলো, ও আমার মহিলা, তোমার ছাগলের দাড়ি চেয়েও আমি ইমাম, আমার দাড়ির দামটা বেশি। ইহুদি মহিলা জিজ্ঞাসা করেছিল, এটা আগে বললেন না কেন? ওই সময় ইমামে আজম বলেছিল, আমি আগে জানতাম না ইমানটা নিয়ে মরবো নাকি, কেননা আজকে আমি ইমান নিয়ে মরতে পেরেছি, তোমার ছাগলের দাড়ি চেয়েও আমি ইমাম, আমার দাড়ির দাম বেশি হয়েছে। এ ছেলেরা, যুবকেরা, সব কিছুর মূলে ইমান। আর ইমানটা কি? ইমানটা কি? ইমানটা ইউনিফর্মে নয়, ইমানটা দিলের মধ্যে আছে। মদিনাওয়ালার প্রেম, মদিনাওয়ালার ভালোবাসা, মদিনাওয়ালার বিশ্বাস। এ ছেলেরা, যুবকেরা, দেখবেন আকীদা মজবুত করে নেন, কেননা ওখান থেকে একটা দায়িত্ব পেয়েছি, যেখানেই যাচ্ছি দাদা হুজুরের বাগানটাকে একটু গুছিয়ে দিচ্ছি। আপনার এখানে আসলাম, এখানেও একটু বলে দিয়ে যায়, ওলি দরবারে এসেছে, ইমান আকীদা মজবুত করে নেন। এ ছেলেরা, যুবকেরা, দেখবেন সমাজে এক শ্রেণীর আলেম রয়েছে, এরা নবী পাকের পক্ষে কখনো বলে না, এরা নবীর বিরুদ্ধে বলে। এরা বলে নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া হারাম, এরা বলে নবী পাক আমাদের মতো মানুষ, এরা বলে নবী পাক হায়াতুন নবী নয়, এরা বলে নবী পাক চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগে নউজুবিল্লাহ মুসলমান ছিল না। এ যুবকেরা, এরা ওয়াজ করতে করতে বলে, সামান্য বাংলাদেশের জমিনে একটা বড় দাড়িওয়ালা, বড় টুপিওয়ালা, বড় জুব্বাওয়ালা ওয়াজ করতে করতে বলছে, আমার নবী পাকের মুখ থেকে নউজুবিল্লাহ নাকি দুর্গন্ধ বেরোতো, আস্তাগফিরুল্লাহ। এ যুবকেরা, ও নবী পাকের মুখ থেকে গন্ধ পাচ্ছে, আর আমরা আশেকরা নবী পাকের পিশা মুবারক থেকে মেশকে আম্বারের চেয়েও বেশি খুশবু বাইর হচ্ছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, এটা তো আমার কথা নয়, আল্লাহ নবীর একটা খাদেমা ছিল, নামটা ছিল বারাকা উম্মে আইমান। রাতের বেলায় পানির পিপাসা পেয়েছিল, হাতড়াতে লেগে গেছে, হাতড়ে হাতড়ে একটা মাটির পাত্র হাতে লেগেছে, মাটির পাত্র কাছে নিয়ে আসলো, পানির পিপাসা পেয়েছে, মাটির পাত্রতে কি আছে জানে না, শুকতে লেগে গেল, মিসকে আম্বারের চেয়েও বেশি খুশবু বাইর হচ্ছে, পিয়ে পিয়ে পান করে নিয়েছে। আল্লাহ নবী পরের দিন ফজরের নামাজটা আদায় করে নিল, আদায় করে নিয়ে বলেছিল, বারাকা উম্মে আইমান চলে যাও, চলে যাও, আমার হুজরার মধ্যে একটা মাটির পাত্র আছে, নিয়ে আসো। মাটির পাত্র নিয়ে আসা হলো। আল্লাহ নবী যখন বলল, বারাকা উম্মে আইমান চলে যাও, আমার হুজরার মধ্যে একটা মাটির পাত্র আছে, মাটির পাত্র নিয়ে এসে কোনো নিরালা জায়গায় ফেলে দাও। ওই সময় বারাকা উম্মে আইমান বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, কি ছিল জানি না, যেটা ছিল পান করে নিয়েছি। আল্লাহ নবী বলেছিল, এ বারাকা উম্মে আইমান, ওতে আমার পিশাব ছিল, পিশাব ছিল। বারাকা উম্মে আইমান বলেছিল, আমি আল্লাহর জাত পাকের কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওতে আপনার পিশাব ছিল আমি জানতাম না, তবে যেটাই ছিল মেশকে আম্বারের চেয়েও বেশি খুশবু ছিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, আল্লাহ নবী বলেছিল, এ বারাকা উম্মে আইমান, ওতে আমার পিশাব ছিল, তুমি কি করেছো শোনো। কোন কোন কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী বলেছিল, বারাকা উম্মে আইমান, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে কখনো তোমার পেটের ব্যারাম হবে না। কোন কোন কিতাবে পাওয়া যায় আল্লাহ নবী বলেছিল, বারাকা উম্মে আইমান, তোমার এক পিড়ি, দু পিড়ি, তিন পিড়ি, চার পিড়ি, পাঁচ পিড়ি, ছ পিড়ি, সাত পিড়ি পর্যন্ত পর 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 তাদের শরীর থেকে মেশকে আম্বারের চেয়েও বেশি খুশবু বাইর হবে। আল্লাহু আকবার।